নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যখন প্রার্থী ঘোষণা হয়েছিল, আপনারা সকলে জানেন তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বামফ্রন্টের প্রার্থী হয়েছিলেন সায়ন ব্যানার্জি আইনজীবী। তারপর নির্বাচনী যে প্রচার, সব দলের যে প্রচার করেছিলেন, অনেকে অনেক কথা বলেছিলেন, অনেকে অনেক রকম স্লোগান দিয়েছিলেন, আমরা সকলে শুনেছিলাম। দেখুন, একটা কথা, একটা স্লোগান আমরা সবসময় শুনে থাকি পশ্চিমবঙ্গে, যে খেলা হবে, এই খেলা হবে স্লোগান বা এই খেলা হবে কথাটা পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষের অনেক জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে। সেই খেলা কিন্তু এবার তমলুক লোকসভা কেন্দ্রে হয়ে গেছে। আপনারা সকলে দেখেছেন যখন নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। তো আমাদের আজকের যে এই প্রতিবেদন, সেই প্রতিবেদনের যে থাম্বনেল তৈরি করা হয়েছে, আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই ক্লিক করেছেন। সেই থাম্বনেলে লেখা আছে সাত শূন্যতে পরাজিত দেবাংশু। তো সেটা দেখুন, এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কোন বিধানসভা কেন্দ্রে এগিয়ে আছে সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন, আসুন আমরা এক এক করে দেখে নেব। প্রথমে তমলুক বিধানসভা কেন্দ্র, বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে ভোট পেয়েছেন এক লক্ষ আঠেরো হাজার তিনশো আটানব্বই ভোট। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন সাতানব্বই হাজার নশো সাঁইত্রিশ। এখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আসবো পাঁশকুড়া পূর্ব, সেখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন একানব্বই হাজার দুশো উনপঞ্চাশ এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন অষ্টাশি হাজার পাঁচশো আঠাশ ভোট। এখানেও তৃণমূল কংগ্রেসের প্রার্থী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। এবার আসবো ময়না। ময়না বিধানসভাতে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ এগারো হাজার নশো এক এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন এক লক্ষ এক হাজার নশো তিপ্পান্ন। এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। তারপর নন্দকুমার, এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ দশ হাজার সাতশো চুয়ান্ন এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন এক লক্ষ দু হাজার আটশো এগারো। এখানেও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপরে আসবো আমরা মহিষাদল। মহিষাদলে বিজেপির প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ পাঁচ হাজার নশো নিরানব্বই এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন ছিয়ানব্বই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আসবো হলদিয়াতে। হলদিয়া বিধানসভায় বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়েছেন এক লক্ষ দশ হাজার সাতশো বাহাত্তর আর দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন বিরানব্বই হাজার দুশো একাত্তর। এখানেও বিজেপি প্রার্থী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। এবার আসব সবথেকে গুরুত্বপূর্ণ যে বিধানসভা, চর্চিত যে বিধানসভা এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং শুভেন্দু অধিকারী এই কেন্দ্র থেকে একুশের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সেই কেন্দ্রের নাম নন্দীগ্রাম। নন্দীগ্রামের যেখানে উনিশশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন, মমতা ব্যানার্জি এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আপনারা সকলে জানেন। সেই বিধানসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়েছেন এক লক্ষ বারো হাজার একশো দশ। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন এক লক্ষ তিন হাজার নশো দশ ভোট। যদি আমরা দেখি যে টোটাল যে ভোটটা, সেই ভোটের ব্যবধানটা বা তাদের প্রাপ্ত ভোট, দেখুন এই যে ভোটের সংখ্যাটা আপনাদের সামনে যেটা তুলে ধরেছি, এটা ইভিএমে যে ভোট পড়েছিল সেই ভোটের যে কাউন্টিং রেজাল্ট সেটাই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর যে ব্যালট ভোট সেটা কিন্তু মানে আমরা অন্য জায়গায় তুলে ধরেছি, সেখানে যে ব্যালট ভোট সেটা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় পেয়েছেন চার হাজার চারশো এক ভোট এবং টোটালটা যদি আমরা দেখি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়ে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো চুরাশি এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ভোট পেয়েছেন ছ লক্ষ সাতাশি হাজার আটশো একান্ন। যদি আমরা শতাংশ দেখি তাহলে দেখা যাবে আটচল্লিশ দশমিক পাঁচ চার শতাংশ ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তেতাল্লিশ দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তাহলে এখানে সাতটি বিধানসভা কেন্দ্রে কিন্তু এখানে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এগিয়ে আছেন। এই জন্যে আমরা থাম্বনেলে লিখেছি যে সাত শূন্যতে পরাজিত দেবাংশু। দেখুন, ভোটের রেজাল্ট বেরোনোর আগে অনেকে অনেক কথা বলেছেন, নির্বাচনী প্রচারে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু সব কথার সব উত্তর এখানে কিন্তু আমরা পেয়ে গেছি যে শেষ হাসি কে হাসবে সেটাই আমরা দেখেছি। শেষ হাসি হেসেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই যে নির্বাচনী খেলা, এই খেলাতে পরাজিত হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। দেখুন, এই কেন্দ্রে আমরা যখন আগে প্রতিবেদন করেছিলাম তখন বলেছিলাম যে এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি জয় পেতে পারে, কেননা এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে একসময় শুভেন্দু অধিকারী তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। এই তমলুক লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, শুভেন্দু অধিকারীর হাতের তালুর মতো চেনা। তাই আমাদের যে প্রতিবেদন ছিল সেটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিজেপির প্রার্থী জয়লাভ করেছে এবং পরাজিত হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।